কোন প্রাণীর পাকস্থলীতে ওয়াটার স্যাক থাকে? সঠিক উত্তরটি হল উট। মানব শরীরে একটি নিষ্ক্রিয় অঙ্গ কি? সঠিক উত্তরটি হলো অ্যাপেন্ডিক্স। বন্ধুরা, অ্যাপেন্ডিক্স ছাড়াও মানব শরীরে আরও কিছু নিষ্ক্রিয় অঙ্গ রয়েছে, যেমন কক্সিস, উপপল্লব, লোম, আক্কেল দাঁত ইত্যাদি। মৌমাছি কখন চক্রাকার নৃত্য করে? খাবারের সন্ধান পেলে মৌমাছি চক্রাকার নৃত্য করে। কোন বংশগত রোগের কারণে হিমোগ্লোবিন উৎপাদন ব্যাহত হয়? সঠিক উত্তরটি হলো থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া নামক বংশগত রোগের কারণে হিমোগ্লোবিন উৎপাদন ব্যাহত হয়। প্রকৃতির বৃক্ক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো জলাভূমি। ডাবের জলে কোন হরমোন থাকে? সঠিক উত্তরটি হলো সাইটোকাইনিন। পরবর্তী প্রশ্ন, কৃষিক্ষেত্রে আগাছা নষ্ট করার জন্য কোন হরমোন ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হলো কৃত্রিম অক্সিন। পরবর্তী প্রশ্ন, মানব বিকাশ কয়টি পর্যায়ে ঘটে? সঠিক উত্তর 5টি পর্যায়ে। মানব বিকাশ 5টি পর্যায়ে ঘটে থাকে। কোন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয়? সঠিক উত্তরটি হলো অ্যাড্রেনালিন হরমোন। এই হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয় কারণ শরীরের বিভিন্ন আপৎকালীন সময়ে, যেমন রাগ, ভয়, দুশ্চিন্তা, আবেগ বা আনন্দ, বিভিন্ন আপৎকালীন সময়ে এই হরমোন নিঃসৃত হয়, তাই এই হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয়। ইনসুলিনের অভাবে কোন রোগ হয়? ইনসুলিনের অভাবে মধুমেহ বা সুগার রোগটি হয়ে থাকে। আধুনিক ঘোড়ার বৈজ্ঞানিক নাম কি?
আধুনিক ঘোড়ার বৈজ্ঞানিক নাম হল ইকুয়াস ফেরাস ক্যাবেল্লাস। বন্ধুরা, তোমরা যদি ঘোড়ার বিবর্তনের ইতিহাস নিয়ে ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং আপনি কোন বিষয়ের উপর ভিডিও চান কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।